যাদের বাচ্চা হয় না তারাই জানে বাচ্চা না হওয়ার কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ যন্ত্রণা রয়েছে। তাই আমি আজকে আপনাদেরকে এমন একটি আমল শেখাবো যে আমলটি যদি আপনারা নিয়মিত করতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি বলতে গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ আপনার সন্তান হবেই হবে, আপনার বাচ্চা হবেই হবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমলটি কি? বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফারের আমল যদি স্বামী স্ত্রী প্রত্যেক দিন অধিক পরিমাণে বেশি পরিমাণে পড়তে পারে তাহলে ইনশাআল্লাহ মাত্র অল্প কয়েকদিনের মধ্যে পেটের মধ্যে সন্তান জন্ম নিবে এবং সে সন্তান দুনিয়ার মধ্যে সুস্থ অবস্থায় ভূমিষ্ঠ হবে ইনশাআল্লাহ। দুই নম্বর যে আমলটি, যেটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে করেছিলেন, যেই সময় তার বাচ্চা হওয়ার কথা না, সেই সময় আল্লাহ তাআলা দোয়ার কারণে সিস্টেমের বাইরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর গর্ভে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করেছিলেন বেশি বেশি, সেটি হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেককার সন্তান দান করেছিলেন এবং সেই নেককার সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান হচ্ছিল না। যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়া করেছিলেন রব্বি লা তাযারুনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই দোয়াটি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেককার সন্তান দান করেছিলেন। তাই আমাদের যাদের সন্তান হয় না, আমরাও যদি নিয়মিত ইস্তিগফার এবং এই আয়াতটি পাঠ করতে পারি তাহলে ইনশাআল্লাহ অচিরেই আমাদেরও সন্তান লাভ হবে এবং নেক সন্তান লাভ হবে। তাই আমরা যারা ভিডিওটি দেখছি আমরা নিয়মিত ইস্তিগফার এবং এই আয়াত দুটি রব্বি হাবলি মিনাস সলিহিন রব্বি লা তাযারুনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই দুটো আয়াত ইস্তিগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করবে ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে আমাদের সন্তান হবে।